রান্নাবান্না না করলেও মেয়ের জন্মদিনের দিন বাবা মা দুজন মিলেই রান্না করেছি। রান্নাবান্নার পাশাপাশি আমাদের মেয়ের মুডটাকেও ভালো করে দিয়েছি। মেয়ের জন্মদিন উপলক্ষে কি কি খাবারের আয়োজন হয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কে কি কাজ করেছি সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. কে কোথা থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন শুরুতেই আমাকে সেটা কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। রাত প্রায় 1টার মতো বাজছিল, অথচ দেখেন আমরা সবাই বাহিরে, তার কারণ বাহিরে স্টেজ সাজানো হচ্ছে। 28 তারিখ যেহেতু ফ্রাইডে ছিল, দুপুরে তো জুম্মার নামাজ আছে, তাই সকাল থেকে তো আর কাজ শুরু করা সম্ভব না, যার কারণে লোকেরা রাতের বেলায় কাজ এগিয়ে রাখছিল। এইদিকে নাবিয়া জান্নাতিকে মারার জন্য কতই না চেষ্টা করে যাচ্ছে, সাইড থেকে নাবিয়ার বড় ভাই আবার অ্যাপ্রিসিয়েটও করছে। নাবিয়ার বাবা এইদিকে কাঠের ওয়াল আর্টের লাইটটা জ্বালিয়ে দিল, এটা দেখে তো সব বাচ্চারা অনেক খুশি। নাবিয়ার বড় ভাই নাবিয়াকে একটা ফুল দিল, এটা নাবিয়া খেতে যাচ্ছিল, যার কারণে ওর ভাই আবার ওর কাছ থেকে নিয়েও নেয়। আমার মেয়ে হাতের সামনে যেটা পাবে সেটাই মুখে দিবে। আপনাদের বাচ্চারাও কি এরকম কিনা কমেন্ট একটু জানাবেন তো। সবাই মিলে বাইরে গিয়ে দেখলাম চারিদিকে তারাবাতি লাগানো হয়ে গিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। ঘরে এসে অনেকক্ষণ বাবার কান টানলো, এরপর আবার বাবাকে পাপ্পাও দিয়ে দিচ্ছে। নাবিয়ার বার্থডেতে আমরা যে আউটফিটগুলো পরবো সেটাই একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ডার্ক পার্পল কালারের শাড়ি নিয়েছি, যেটা কিনা দূর থেকে দেখতে অনেকটাই ডার্ক ব্লু কালারের মতো লাগে, যার কারণে নাবিয়ার বাবাকেও ডার্ক ব্লু কালারের শার্ট কিনে দিয়েছি। নাবিয়ার মেইন ড্রেসটা ছিল হোয়াইট কালারের মধ্যে, আর সেকেন্ডটা হোয়াইটের সাথে পার্পল কম্বিনেশনের। অ্যাকচুয়ালি আমাদের থিমটাই ছিল হোয়াইট আর পার্পল কালারের। সকালে ঘুম থেকে উঠে মেয়েকে আপুর কাছে দিয়ে আমি লেগে পড়লাম একটু ঘর গুছানোর কাজে। আমাদের রুমের দরজার পেছন থেকে জামার এক গাদা প্যান্ট আর গেঞ্জি প্রথমে ভাঁজ করলাম, দেন বিছানাটা গুছালাম। এরপর নাবিয়াকে খাইয়ে গোসল করিয়ে ফিটফাট করে দিলাম। দেন বাহিরে এসে দেখি বাবুর্চিরা চলে এসেছে। এখন এইদিকে রান্নার প্রিপারেশন চলছে, টেবিল বসিয়ে চেয়ারও সাজানো হয়ে গিয়েছে। আঙ্কেলটা এইদিকে পেঁয়াজ কুচি কুচি করে মরিচ কেটে নিচ্ছে। দূর থেকেই দেখছিলাম নাবিয়ার বাবা নামাজ শেষ করে বাসায় আসছে, তাকে দেখেই ক্যামেরাটা অন করেছিলাম। আর এইদিকে সে আসতে আসতে মেয়ের সাথে কথা বলছে। আমি তখনও নিচে নামিনি, তাই উপর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম রান্না বান্না কত দূর। দেখলাম ওনারা মুরগির মাংস ধুয়ে কেটে নিয়েছে, আর পাতিলে চুলার মধ্যে পেঁয়াজের বেরেস্তা হচ্ছিল। দেন নাবিয়ার বাবার হাতে ফোনটা দিয়ে বলেছিলাম আপনি নিচে গিয়ে কিছু ক্লিপ নিয়ে আসেন, আমি যাই শাওয়ারটা নিয়ে নেই। এই তো এক পাতিলে রোস্টের জন্য মাংস রাখা, আর আরেক পাতিলে গরুর বিরিয়ানি রান্না হবে, সেটার জন্য মাংস কেটে ধুয়ে রাখা। ওইদিকে এক মামা দেখলাম পাতিলের ওইখানে ছিল, রান্না বান্নার কাজ করছে সে মেবি। এদিকে আরেকজন রোস্টের উপর থেকে মাছি তাড়াচ্ছে যেন মাছি না বসে। এরই মাঝে আমার শাওয়ার নেওয়া শেষ হয়ে যায়। গোসল থেকে বের হয়ে আমি এক মিনিটও দেরি করিনি, সোজা চলে গিয়েছি বাবুর্চি মামারা কি কি রান্না করছে সেগুলো দেখার জন্য। বাসায় কোনো অনুষ্ঠান হলে নিজে গিয়ে সেখানে রান্না বান্না দেখার মজাই থাকে আলাদা। হঠাৎ মনে হলো যাই আমিও একটু রান্না করি, ব্যাস শুরু করে দিলাম লাড়াচাড়া। নর্মালি চুলাতে ভালোভাবে নাড়াচাড়া দিতে পারলেও এত বড় পাতিলের মধ্যে এত বড় আর ভারী চামচ দিয়ে আমি সুন্দরভাবে নাড়াও দিতে পারছিলাম না। তবে আপনাদের ভাইয়াকে দেখলাম ভালোই সুন্দরভাবে নাড়া দিতে। ওইদিকে বাবুর্চি মামার নাড়া দেওয়ার স্টাইল তো একদমই ডিফারেন্ট, তারা এক্সপার্ট বলে কথা, তাদের সাথে তো আর আমাদের মিলবে না। এদিকে আমি একটু ঢং ঢাং করে আমাদের দুজনের ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। এরই মাঝে নাবিয়াও মা মা করতে করতে মায়ের কাছে চলে এসেছে।
আপনাদের সবাইকে হাই দেওয়ার জন্য বলছিলাম, এই যে দেখেন আমার মেয়ে মাশাআল্লাহ সবাইকে হাই দিয়ে দিল। নাবিয়ার মিষ্টি আঙ্কেল আন্টিরা আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন মনে মনে একবার হলেও। বড় ভাইয়ার সাথে বালুর মাঠে যেয়ে বাচ্চাদের খেলা দেখছিল, সেও বায়না করছিল ওখানে যাবে, কিন্তু ওইখানে অনেক ধুলাবালু ছিল, যার কারণে ওকে আর নিয়ে যাওয়া হয়নি। দেন নাবিয়াকে নিয়ে আমরা উপরে চলে আসি আর এসে দেখি মেইন স্টেজটা সাজানোর জন্য যা যা দরকার সেগুলো নিয়ে ভাইয়ারা চলে এসেছে। আমার শাশুড়ি মা নিজের হাতে ফিরনি রান্না করবে, যার কারণে পোলাওয়ের চাল বাটা হচ্ছিল আর এইদিকে দুধ জাল দেওয়া হচ্ছে। ওই দিন দুপুরে সবার খাওয়ার জন্য মা আস্ত রসুন দিয়ে গরু মাংস রান্না করেছিল। সবাই খাওয়া শেষ করে যতটুকু গরু মাংস ছিল সেটা আবার বাটিতে বেড়ে রেখেছে। ফিরনিতে দেওয়ার জন্য বাদাম কুচি করা হচ্ছিল, নারিকেলও কুড়ানো হচ্ছে। এই তো ফাইনালি আমার শাশুড়ি মার হাতের স্পেশাল ফিরনি রেডি। আর এটা অনেক মজা হয়েছিল খেতে, অনেক। এদিকটাতে আবার শশা ছিলা হচ্ছে, শশা আর লেবু কেটে নিবে। বাইরে গিয়ে দেখি কালারফুল পর্দাগুলো অলমোস্ট লাগানো শেষের দিকে। আমাদের প্রোগ্রামটা যেহেতু রাতের ছিল, সো রাত হলে কালারফুল পর্দাগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। এইখানে আবার বিরিয়ানি রান্নার প্রিপারেশন চলছে। তখন রোস্টটা কমপ্লিট হয়ে গিয়েছিল, সেটা দেখার জন্যই আমাকে নিচে ডেকেছে। রোস্টটা একটু ডিফারেন্ট ভাবে ওরা রান্না করেছে, তবে খেতে দারুণ মজা হয়েছিল। আমি এখন ঘরে ঢুকবো একদম রেডি হয়ে, দেন বাহিরে বের হব, যার কারণে ভাবলাম যাই একটু স্টেজের ওই জায়গাটা ভালোভাবে দেখে তারপরেই যাই। এরই মাঝে আমাদের বাসা থেকে মানুষও চলে আসে। আমার মা আসার সময় আবার নিজ হাতে পায়েস, পুডিং এগুলো বানিয়ে নিয়ে আসে আর দোকান থেকে কিছু কাপকেক কিনে নিয়ে আসে। সো ইয়া, এই ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগের জন্য কারা কারা ওয়েট করছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.